সালমান এফ রহমান ahlehadees হওয়ার কারণে এবং ahlehadeesদের বিভিন্ন প্রোগ্রামে চিফ গেস্ট হওয়ার কারণে অনেকেই পুরো ahlehadees কমিউনিটিকেই ব্লেম করছে। যদিও আমাদের হানাফি স্কুল অফ থটের বড় কোনো স্কলারকে আমি এমনটা করতে দেখি নাই, বাট প্রবলেম হচ্ছে বাঁশের চেয়ে কঞ্চি বড়, পাতিলের চেয়ে ঢাকনা বেশি গরম। It's really unexpected. তার সবচেয়ে বড় পরিচয় হচ্ছে সে মুসলিম, হানাফি হোক কিংবা সালাফি। এখন কোনো অমুসলিম যদি বলে এটাকে কেন্দ্র করে যে তোমাদের চেয়ে আমরাই ভালো আছি, অ্যাটলিস্ট এগুলোর সাথে আমরা ইনভলভড না, তো কথাটা শুনতে কেমন লাগবে আমাদের? কোনো ব্যক্তির পদস্খলনের কারণে কি ধর্মের পদস্খলন হয়? এদেশের কুখ্যাত সন্ত্রাসী এরশাদ শিকদার, সে তো ahlehadees ছিল না। পাকিস্তানের হানাদার বাহিনীরা, তারাও তো খুব সম্ভবত ahlehadees ছিল না। তো তাদের কৃতকর্মের ভার কি কোনো মাযহাবের উপর বর্তাবে? কমন সেন্স কি বলে? আরেকটা প্রোগ্রাম করতে চাইলে কাদেরকে ইনভাইট করতে হয়, লিস্টে কাদের নাম রাখতে হয়, এটা বুঝতে তো রকেট সায়েন্স না, কমন সেন্সের প্রয়োজন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইউআইয়িদু হাযা দ্বীন বির-রাজুলিল ফাজির ওয়া বিআকওয়ামিল্লা খালাকা লাহুম। এই ইসলামকে আল্লাহ তাআলা পাপিষ্ঠ ব্যক্তি, ইভেন কাফেরের মাধ্যমে উপকৃত করবেন, সাহায্য করবেন। সুবহানাল্লাহ বিহামদি। তো সবকিছু তো এক্সপ্লেইন করে বোঝানোর প্রয়োজন নাই। যেহেতু সমালোচনা করার বয়স আপনাদের হয়েছে, আশা করি এটা বোঝার বয়সও আপনাদের হয়েছে। তো কেন বুঝতে চান না? আমাদের নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি করে আসলে আলটিমেটলি লাভটা কার হচ্ছে? এই একজন আরেকজনকে ক্রিটিসাইজ করে আমার মনে হয় না এখান থেকে কোনো ভালো আউটপুট পাওয়া সম্ভব। সো নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি করার যে অ্যাটিটিউড আমাদের কিছু ভাইয়ের মধ্যে আছে, I think we should change it.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এতদিনে এই হুজুরটা একটি সুন্দর একটি মেসেজ ড্রপ করেছে। আসলে একটা মানুষকে দিয়ে ইসলাম ধর্মে আমরা বিবেচনা করব না। যদি একটা মানুষকে দিয়ে বিবেচনা করতে হয় তাহলে একমাত্র কেবলমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে আমরা বিবেচনা করব, কারণ তেনার কোনো পাপ নাই, তেনার কোনো ভুল নাই। আর তাছাড়া পৃথিবীর যত মানুষ আছে মানুষ মাত্রই ভুল, আল্লাহ নিজে কসম খেয়ে বলছে। অতএব আমরা এই বিষয়কে কেন্দ্র করে আর কোনো কাদা ছুরি ছুরি নয়। আসলে খারাপ মানুষের দ্বারাও ইসলামের উপকার হতে পারে, আল্লাহ উপকার করে নিতে পারে। কারণ আমরা জানি শয়তানের মাধ্যমে আমরা আয়াতুল কুরসির যে ফলাফল এটা আমরা জানতে পারছি, বা এর যে গুণাগুণ এটা আমরা শয়তানের মাধ্যমে জানতে পারছি। যাই হোক, আলহামদুলিল্লাহ, সালমান এফ রহমান ahlehadeesের যে আমাদের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন, আল্লাহ ওই সময় ওনাকে দিনের খেদমতে রেখেছিলেন। হয়তো এখন পথভ্রষ্ট, এটা তো আর ইসলামের দোষ না বা ahlehadeesের দোষ না। অতএব এই জিনিসটা আমরা অবশ্যই লক্ষ্য করব এবং মানুষকে দিয়ে ধর্মের বিচার করব না ইনশাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক এনায়েত করুক। যা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন যাতে সবাই এই বিষয়টা অবগত হয়, বুঝে সমালোচনা থেকে দূরে থাকে। জাযাকাল্লাহু খায়রান। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।